সালাম আলাইকুম। খুবই ভাইরাল দুটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি রফিকুল ইসলাম। বিষয়টি হলো, একটি হলো আপনারা সবাই চিনেন জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি, আরেকটি হলো জনপ্রিয় কণ্ঠশিল্পী জেরিন আফরোজ। দুজনই কিন্তু খুবই জনপ্রিয় কিন্তু ব্যক্তি, কিন্তু দুজনই এখন বর্তমান গাজীপুরের আলোচিত কিন্তু ভাইরাল কিন্তু ব্যক্তি। কারণ কি, তাদের নিয়ে কেন এতটুকু ভাইরাল হচ্ছে তাই আমি আজকের ভিডিওতে তুলে ধরব। কেন তাদের এই ভাইরাল ভিডিও হচ্ছে এটা হয়তো অনেকে জানা নেই। কালকে মাহিয়া মাহির যেই ফেসবুক থেকে সে কিন্তু অনেক কিছু ক্লিয়ার করেছে, তার মধ্যে হলো একটি, সে কিন্তু রাকিবের সাথে, বর্তমান স্বামী রাকিবের সাথে তার সংসার আর টিকানো সম্ভব না বলে কিন্তু আসলে সে কিন্তু তার ফেসবুক থেকে সে কিন্তু বলেছে। তো সেখানে কিন্তু সে বারবারই বলতেছিল রাকিবের তেমন কোনো দোষ ছিল না, রাকিবে অনেক তাকে কেয়ার করতো, সে অনেক ভালোবাসতো তাকে, কিন্তু কেন জানি তাদের মধ্যে মিল হচ্ছে না বা অনেক দিন যাবতই কিন্তু তারা আসলে বা তারা দুজন দুজনের সাথে কিন্তু থাকছে না, তারা কিন্তু দুজন দুজনের সাথে থাকছে না, তারা কিন্তু আলাদাভাবে থাকছে। তারা কিন্তু এই কথাটা কিন্তু সে কিন্তু আসলে ক্লিয়ার করেছে। এমনকি সে কিন্তু এরকমভাবে ক্লিয়ার করে বলেছে যে তারা কিন্তু আসলে দুইজনেই কিন্তু ডিসিশন নিচ্ছে যে তারা এখন তাদের বিবাহ আর যেই বর্তমান যে সংসারটা সে আর সামনে দীর্ঘায়িত করবে না, তারা যেভাবে হোক তাদের দুজনের মতেই কিন্তু আসলে সংসারটি কিন্তু বিচ্ছিন্ন করবে তারা। দেখেন, এখানে যদি আমি একটু কথা একটু জানিয়ে রাখি, মাহিয়া মাহি চিত্রনায়িকা বাংলাদেশের যে মাহিয়া মাহি, তাই সে কিন্তু খুবই জনপ্রিয় একজন ব্যক্তি। সে কিন্তু প্রথম যে বিয়ে করেন সে ছিল সিলেটের অপু সে একজন ব্যবসায়ী ছিল। তার সাথে কিন্তু আসলে যে প্রেমের মাধ্যমে কিন্তু সে কিন্তু আসলে এই অপুকে কিন্তু সে বিয়ে করে। বিয়ে করার পর কিন্তু সে কিন্তু আসলে বেশি দিন কিন্তু তার সাথে কিন্তু আসলে ঘর সংসার কিন্তু আসলে করেনি। তারপর পরে কিন্তু সে কিন্তু এখন আবারও পরক্রিয়ার মাধ্যমে সে তার পরকীয়ার স্বামী রাকিবকে কিন্তু আসলে বিয়ে করে। রাকিবের বাড়ি হলো গাজীপুরে। তো গাজীপুরে সে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বা ব্যক্তি, সে কিন্তু আসলে গাজীপুরে কিন্তু আসলে সে বিয়ে করে রাকিবকে। তারপর সেই সময় কিন্তু আসলে অপুকে কিন্তু সে কিন্তু কাঁদিয়ে কিন্তু চলে আসে কিন্তু রাকিবের ঘরে। কিন্তু অপু কিন্তু তাকে কিন্তু আসলে ডিভোর্সের জন্য বা তার বিচ্ছেদ কিন্তু করতে কিন্তু চায়নি, যেই কারণে কিন্তু আসলে মাহিয়া মাহি কিন্তু আসলে চেয়েছিল যে ডিভোর্সের মানে করার জন্য বা তার যে পরকীয়া প্রেমিক ছিল তার সাথে আসলে বিবাহ করার জন্য কিন্তু সে কিন্তু চেয়ে কিন্তু আসলে তার রাকিবের সাথে কিন্তু আসলে বিবাহ কিন্তু করেছিল বা বিবাহ কিন্তু তারা দুইজনে কিন্তু আসলে রাজি ছিল।
আচ্ছা, তার মধ্যে আরেকটা বিষয় আপনাকে একটু জানিয়ে রাখি। দেখেন, একটা জিনিস হলো এই জায়গাতে কিন্তু অপু কিন্তু খুবই কিন্তু কষ্ট পেয়েছিল সেই সময়টা কিন্তু। তো সেই সময়টা কিন্তু সেই কষ্টটা কিন্তু আসলে যে কান্না করেছিল বা অপু যেই সিলেটে যে তার প্রথম স্বামী যেই পরিমাণে তার জন্য আসলে তার মধ্যে তার হৃদয় ভাঙনটা ছিল, সেটাই কিন্তু আসলে এখানেও কিন্তু বোঝা যায় যে আসলে যে হৃদয় ভাঙার কারণ কিন্তু কেউ কিন্তু আসলে কাউকে যদি কোনো কষ্ট পাওয়ার পর বা কষ্ট লাগে যে আসলে সে তাকে ছেড়ে চলে যাচ্ছে বা সে এতটুকু ভালোবাসার পর তাকে আসলে কেন মন পেল না তার। তো ওদিক থেকে আসলে বলা যায় যে এই একটা কথা বলা যায় যে আসলে কাউকে কাঁদালে যে আসলে কেউ যে সুখী থাকতে পারে না, কাউকে কষ্ট হলে যে কেউ যে সুখী থাকতে পারে না, এই জিনিসটা কিন্তু এখানে কিন্তু মাহিয়া মাহির যা কিন্তু প্রমাণিত কিন্তু এখানেই। তো প্রমাণ কিন্তু হয়েছে এইটাই যে আসলে মাহিয়া মাহি কিন্তু আবার কিন্তু তার সংসার ভাঙছে। আরেকটা ঘটনা কিন্তু জেরিনের ওই গাজীপুরের ঘটনায় কিন্তু আরেকটা সঙ্গীত শিল্পী যে জেরিন জনপ্রিয় একজন ব্যক্তি, সে কিন্তু ইতিমধ্যে কিন্তু আসলে সুইসাইড করেছে কিনা তা আমরা জানি না, কিংবা আসলে কে তাকে মেরে ফেলা হয়েছে কিনা তাও আমরা জানি না। তবে একটা কথা বলা যায় যে আসলে জেরিনের যে ভুলগুলো ছিল এই সেম ভুলগুলো কিন্তু মাহিয়া মাহিও করেছে। জেরিনের ভুলের কথা বলতে যদি আমরা বলি এখন জেরিন কিন্তু আসলে প্রথমবার যে তার প্রথম স্বামী ছিল যে সুজনের সাথে কিন্তু মোটামুটি ভালো একটা সম্পর্ক হওয়ার পর বা প্রেমের মাধ্যমে কিন্তু আসলে ভালোবাসার মাধ্যমে বা রিলেশনের মাধ্যমে কিন্তু আসলে তাদের বিয়ে হয়। তো বেশ কিছুদিন তারা আসলে ঘর সংসার করতেছিল। তো করার পর হঠাৎ করেই যে জেরিনের অন্য একটা ছেলেকে আসলে ভালো লাগে, যে ছেলেটির আসলে তার বউ বাচ্চা ছিল, তারপরও তাকে গিয়ে জেরিনকে আসলে বিয়ে করে। কথা যদি বলি আজকে তার মৃত্যুর জন্য কিন্তু দায়ী কিন্তু একমাত্র জেরিনই, কারণ তার যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো করেছে সে কিন্তু আসলে এই ভুলের মানে মাসুল কিন্তু সে কিন্তু আসলে দিয়ে গেছে তার মৃত্যুর মাধ্যমে কিন্তু। তো এটা কিন্তু একভাবে বলা চলে। কিন্তু একটা কথা বলি আপনাদের, সুজন কিন্তু আসলে খুবই কান্না করতো, কিন্তু সুজন কিন্তু অনেক কষ্ট পেত। তো আপনার কিন্তু আসলে আপনারা যারা ফেসবুকে আসলে যারা ছিলেন বা তারা যারা মিউজিশিয়ান আছেন, তারা কিন্তু আসলে অনেকেই দেখেছেন যে আসলে কি পরিমাণে সে কান্না করতো, যে কি পরিমাণে সে আসলে জেরিনকে লাভ করতো। তারপর কিন্তু আসলে জেরিন কিন্তু আসলে তাকে কিন্তু ওইভাবে কিন্তু আসলে মূল্যায়ন করে নাই। তাকে মূল্যায়ন না করে অন্য একটা তার পরকীয়া প্রেমিকের সাথে কিন্তু আসলে যে বিয়ে করে। তো বিয়ে করার পর সেখানে হয়তো কোনো বনিবনা হয়নি, যে কারণে কিন্তু আসলে হয়তো সুইসাইড কিংবা তাকে মেরে ফেলা হয়েছে। কোনটা করা হয়েছে আমি আসলে শিওরভাবে আমি বলতে পারছি না, যেটাই হোক যে কোনো একটা হয়েছে। তবে একটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখি, দেখেন আপনার যে জায়গাতে মধ্যে এখানে যেই পরিমাণে জেরিনকে লাভ করতো সুজন, সেই পরিমাণে কিন্তু আসলে জেরিনের মধ্যে তেমন কোনো ছিল না, কিন্তু তার সুজনের প্রতি কিন্তু আকর্ষণ কিন্তু ছিল না কিন্তু। তো দেখেন আপনার একটা জিনিস কি, যে ব্যক্তি এত পরিমাণে ভালোবাসে কাউকে, তাকে যদি এতভাবে কষ্ট দেয়, সে কিন্তু কখনো গিয়ে অন্যের ঘরে গিয়ে সুখ পায় না। দেখেন এই ঘটনা থেকে আমি দেখেন দুইটা ঘটনা কিন্তু সেম, দেন মাহিয়া মাহি এমনকি জেরিনের দুইটা ঘটনাই কিন্তু এখানে সেম কিন্তু। দেন দুইজনে একজন কিন্তু আসলে সুখ পায় না, এবং দুইজনে একজন এরকম কিন্তু ভাইরাল কিন্তু হয়তো তারা ব্যক্তিত্ব, যে কারণে হয়তো তাদের বিষয়গুলো ভাইরাল হচ্ছে, কিন্তু এরকমভাবে কোনো ব্যক্তিরাই আসলে কাউকে কাঁদিয়ে গিয়ে আসলে কখনোই সুখ পাওয়া যায় না। এটা কিন্তু একদম বাস্তব এবং চিরন্তন বাস্তব, এমনকি প্রমাণিত। যারা আসলে এই কাজগুলো করেন এগুলো থেকে আসলে বিরত থাকবেন। কারণ এরকম অনেক জেরিন আছে, এরকম মাহিয়া মাহি অনেক আছে যাদের আসলে বিভিন্ন বারবার কিন্তু আসলে মানুষকে কাঁদিয়ে কিন্তু অন্য কোনো ঘরে যাচ্ছে, তারা কিন্তু আসলে কখনোই সুখ পায় না। বরঞ্চ আসলে তারা যারাই যাকে ভালোবাসেন একজনকে ভালোবাসেন, একজনকে হোক দুঃখ পান কিংবা সুখ পান, যেইটাই পান তা একজনকে নিয়ে থাকেন। দুঃখ নিয়েও কিন্তু আসলে এখানে কিন্তু অনেক কিছু মানে পাওয়ার আছে। এটাও কিন্তু এক প্রকার আমি মনে করব যে আসলে ভালোবাসা। আরেকটা কথা আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যারা অনেকে বলেন যে আসলে জেরিনকে নিয়ে এত মন খারাপ করছেন যারা মৃত্যুতে, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। তা আসলে মন খারাপ করার এখানে কিছুই নেই, তার ভুলের মাসুল সে দিয়েছে। যে অনেকে বলতেছে তার মাসুল দিয়ে গেছে, সে অনেক কিছু মানে সংশোধন করে গেছে তার মৃত্যুর মাধ্যমে। না, কোনো কিছু সংশোধন করা হয় না। আপনি কি পারবেন? যারা এখন প্রশ্ন করেন যে আসলে ওই মারা গেছে, এখন তো সব কিছু সংশোধন হয়ে গেছে, যে তাকে মাফ করে দেন, আসলে কীভাবে সে মাফ করবে? তার কি পারবে সেই জীবনগুলো আগে ফিরিয়ে নিতে? সে কি পারবে তার মন থেকে কষ্ট করে ফিরিয়ে নিতে? সে যে পরিমাণে এখন নেশা পানি দ্রব্যের সাথে এখন যে সে এখন লিপ্ত হয়ে গেছে, সে কি পারবে যে আগের জীবনগুলো ফিরিয়ে পেতে? পারবে তার টাকা পয়সা ফিরিয়ে পেতে? কোনো কিছুই পাবে না সুজন, কোনো কিছুই পাবে না। সুজনের ভিতরে যে কষ্টটুকু আছে, কষ্টগুলো কষ্টই থেকে যাবে। সো আপনারা কীভাবে বলেন যে আসলে জেরিনকে মাফ করার জন্য? কোনোভাবে আসলে এটা সম্ভব না যে আসলে কাউকেই করে। কারণ কেন মাফ করা সম্ভব না? সে নিজে ভুল করেছে, ভুলের স্বীকার যদি কখনো করতো সে, হ্যাঁ আমি ভুল করেছি এটা, সে কখনো কিন্তু আসলে ভুল করে নাই। বরঞ্চ দেখেন, একটা মানুষ দুইটা মানুষকে জিন্দা মারা কিন্তু মানে মেরেছে কিন্তু। এক হলো কি, জেরিনের প্রথম স্বামী সুজনকে কিন্তু আসলে জিন্দা মারা কিন্তু মেরেছে। সে যেই পরিমাণে অ্যাডিক্টেড হয়ে গেছে কিংবা সে যেই পরিমাণে কষ্ট পেয়েছে, যে পরিমাণে কান্না করতো, হয়তো এগুলো আসলে আপনারা যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন যে পরিমাণে সে কান্না করেছে। এ থেকে বলা যায় আসলে সে কী পরিমাণে কষ্ট পেয়েছে। ঠিক তেমন কিন্তু আরেকটা কষ্ট পেয়েছে জেরিনের কিন্তু যে দ্বিতীয় স্বামী ছিল, তার কিন্তু একটি বউ সন্তান কিন্তু ছিল। তো তাকেও কিন্তু সে কিন্তু একই অবস্থা কিন্তু সে কিন্তু আসলে মেরেছে। কারণ কেন? জিন্দা মারা কিন্তু জেরিনই কিন্তু এখানে মেরেছে। কারণ কেন? সে কিন্তু জানা শোনা সব কিছু ছিল যে আসলে তার একজন বউ আছে। তার বউ থাকার কারণ মানে থাকার পরও কেন আপনি কি ভাই আরেকজনকে কি বিয়ে করতে হবে? কেন আপনি এই কাজটা জেরিন এই কাজটা করলো? এটাতে আসলে কোনোভাবেই আমি আসলে ই করি না। আর যারা অনেকে দেখলাম অনেকে তার নিয়ে অনেক কথা বলতেছে যে এটা বলতে এটা বলতে বা মানে তাকে মাফ করে দেওয়া হোক বা আল্লাহ তো উপরে ভালো রাখে। কেন ভাই এই কথাগুলো বলেন আপনারা আজকে? আমি কখনো এই কথা আমি বলবো না, কখনোই আমি এই কথা বলবো না। কেন বলবো না এই কথাটা? যে তার আসলে যে চরিত্রটা, এই চরিত্রটা আসলে দেখা যায় প্রায়টা মেয়ের এখন মিউজিক করে যারা যেসব মেয়েগুলো আছে, প্রায় মেয়েগুলোরই একই অবস্থা, প্রায় মেয়েগুলোরই একই অবস্থা। ওই কেন ভাই আপনার মিউজিক করতে দেন, যদি এটা প্রফেশন মনে করেন তাহলে ঠিক আছে প্রফেশন, কিন্তু এই কারণ এইটা না যে আপনি বিভিন্ন ছেলে দেখলে ওইটাকে ভালো লাগবে, ওই ছেলেদেরকে আপনার পিছনে গিয়ে ঘুরতে হবে, ওই ছেলে আপনাকে অফার করলে আপনি রাজি হতে হবে, আপনার স্বামীকে রেখে আপনি আরেকটা প্রেমিক পুরুষ নিয়ে জোগাড় করে নেবেন বা অন্যজনকে আপনি ই করবেন। ভাই এইটা না। আপনার এখন বর্তমান সময়ে মিউজিকের সব নষ্টামি হচ্ছে, বেশিরভাগ নষ্টামি হচ্ছে। 100-র মধ্যে 95 ভাগ মেয়েরাই কিন্তু এখন নষ্টামি করছে এই মিউজিকের মধ্যে গিয়ে।
যারা কণ্ঠশিল্পী কিংবা আপনার দেখেন মিডিয়া জগতে যারাই আছে তারা কিন্তু একই অবস্থা, কিন্তু সবার কিন্তু প্রায় একই অবস্থা। তারা কি করছে এখন বেশিরভাগই দেখা যায় এখন যে আসলে তারা পরক্রিয়ার মাধ্যমে কিন্তু আসলে ইয়ে হচ্ছে, বা অন্যরা যে করছেন তা না, কিন্তু সব জায়গায় হচ্ছে কম বেশি। কিন্তু মিউজিক কিংবা মিডিয়া লাইনগুলোতে আসলে প্রচুর পরিমাণে এগুলো আসলে দেখা যায়। তাদের মধ্যে আসলে দেখা যায় প্রতিনিয়ত পুরুষ মানুষ পাচ্ছে, তারা দেখছে, তারা তাদের কাছে ভালো লাগছে, তাদের অফার করছে, তাদেরকে আসলে তারা কি করছে বেছে নিচ্ছে, একজনকে রেখে আরেকজনকে ধরছে, একজনের মনে কষ্ট দিয়ে কিন্তু আরেকজনকে ধরছে। তো এগুলো তাদের কাছে এখন কোনো কিছুই না, কিন্তু আসলে পুতুল খেলার মতো হয়ে গেছে। তো আসলে যারা পুতুল খেলা খেলতেছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা, আসলে আসলে পুতুল খেলা খেলেন না। আর তাকে নিয়ে কান্না করা, যারা কান্না করছেন জেরিনকে নিয়ে একদমই কান্না করার কিছুই নেই। সে আমি মনে করি সে যদি এখন মারা গেছে, এখন সুজনের কাছে না, তারপর একটা জিনিস সান্ত্বনা পাবে, সে এখন অন্যের ঘরে নাই, অন্য কোনো ছেলের কাছে নাই, সে আমার কাছে নাই, এখন সে মরে গেছে, তারপর তার জন্য দোয়া করবে সে, তারকে নিয়ে আর কষ্ট পেতে হবে না যে সে মরে গেছে তাকে দেখলাম না, ওইটা এক হিসাব। আরেকটা হলো আমার সে বেঁচে আছে, অন্যের ঘরে আছে, আমাকে রেখে অন্যের ঘরে আছে, যাকে ভালোবাসেন তাকে রেখে অন্যের ঘরে আছে, এটা কোনো ছেলে আসলে এটাকে আসলে কি বলা যায়, মানে কখনো এটা কোনো ছেলে বা কোনো মেয়ে যদি রিয়েলভাবে ভালোবাসে বা সত্যিকার অর্থে ভালোবাসে, কেউ কিন্তু আসলে এটা সহ্য করার মতো না বা সহ্য করতেও পারবে না। তো কি অবস্থায় ছিল, কীভাবে ছিল, এটা আপনাদের কখনো তো খোঁজ নেন নাই সুজনের। জেরিনকে এখন মরার পর যেভাবে আপনারা এতই করছেন, বা সে ডিভোর্সের পর অন্য ছেলেকে বিয়ের পর যেভাবে আপনারা উৎসাহিত করেছেন, কিংবা আপনারা আপনারা নিয়ে নিয়ে এত পরিমাণে শো করেছেন, বা কিংবা আপনারা এত তাকে সাহস জুগিয়েছেন, একদিনও তো সুজনের কোনো দিন খোঁজ খবর নেন নাই যে কি কেমন ছিল সুজন, কি হয়েছিল সুজনের, কীভাবে হলো, কখনো তো ই করেননি আপনারা, খোঁজ খবর নেন নাই। কেমন হলেন আপনারা? আমার বিবেক, আপনাদের বিবেক কোথায়? নষ্টামিকে আপনারা সবাই প্রশ্রয় দিচ্ছেন। যারা ভালো ছিল, যারা ভালো মানের লোক ছিল, যাদের এত রিয়েলভাবে ভালোবাসতো, তাদেরকে কখনো তো আপনারা কখনো প্রশ্রয় দেন নাই। তাহলে আপনাদের বিবেকগুলো কোথায়? একদিন তো খোঁজখবর নেন নাই। যখন সুজনের ডিভোর্স হয়েছিল তখন তো একদিনও আপনার খোঁজখবর নেন নাই। তাহলে আপনাদের বিবেকগুলো কোথায়? এটা আমাকে যদি আমার একটু আপনারা একটু বলেন। আমি আসলে আপনাদের কোনো আসলে বিবেক বলতে কি আসলে বিবেকহীন হয়ে যাচ্ছে কিনা মানুষ তাও বুঝছেন, বুঝে উঠছে, মানে বিবেকহীন হয়ে যাচ্ছে কিনা মানুষ তাও এখনও পর্যন্ত আমি আসলে বুঝে উঠতে পারছি না। কেন মানুষ এরকম করে? যারা আসলে অন্যায়ের প্রশ্রয় নেয় তাদেরকে কেন মানুষ আসলে সহ্য করে, তাদেরকে কেন মানুষকে সাপোর্ট করে? আর যারা আসলে সৎ থাকে তাদেরকে কেন মানুষ এরকমভাবে তিরস্কার করে বা ঘৃণা করে? যেমন সুজনকে ঘৃণা করেছিল আসলে, যে আমি মনে করি সব মিউজিশিয়ানরা তাই কোনো দিন খোঁজ খবর নেয় না, যারা নিয়েছে তো আলহামদুলিল্লাহ। আর বেশিরভাগ আপনার 99% মানুষ কখনো সুজনকে সাপোর্ট করে নাই। আর কাকে সাপোর্ট করছে? ওই মেয়েদের একটু মানে কলাম টাইপের, একটু কলাম টাইপের তো বোঝেন নাকি, একটু কুহুরা টাইপের, কুহুরাও বলতে কি এটি আসলে গ্রামের বাসায় যেটা, যে একটু তাদের সাথে ইমোশনালভাবে কথা বলে, তাদের সাথে হাসি খুশি দিয়ে কথা বলে, মজা করে কথা বলে, তারা মনে করে আসলে মেয়েরাই সব কিছু আসলে মনে সঠিক বলতেছে বা ই করতেছে। আসলে এগুলো কেন আপনারা ভাবেন? আপনারা কি জানেন না? আপনারা সব জানেন। তো আপনারা নিজেদের ফয়দা লুটানোর জন্য জাস্ট এই কাজগুলো করেন। আপনার কখনো এই যে লোকগুলো আছে তাদেরকে কখনো সাপোর্ট করেন না, কখনো সাপোর্ট করার মতোও না আপনারা। কারণ আপনারা যেদিক খারাপ আছে আপনারা ওদিকেই দৌড় মারেন, যেদিক খারাপ আছে ওদিকে দৌড় মারেন। যদি ভালো হন আপনারা তাহলে অবশ্যই আপনাদের বিবেক যদি এতটুকু কাজ করে অবশ্যই স্বজনের আপনারা অবশ্যই তার খোঁজ খবর নিতেন, কী হয়েছিল, কী আসে বিষয় বা কীভাবে হয়েছে সব কিছু নিতেন। কখনো আপনারা নেন নাই। ছেলেটাকে একদিন ভালোর পথে একদিন আপনারা আদেশ করেন নাই বাবাই ভালোর পথে আসো, এটা এটা কখনো করতেন না। কিন্তু আজকে বলেন আপনারা মরার পরে আপনি ইন্না লিল্লাহ পড়তেছেন, এত কিছু হয়ে গেছে ভাই, ভালো থেকো, এ থেকো, ও থেকো। সুজনকে কে করছে? সুজন তো ভাই এখন যদি আমি বলতে যাই, সুজন তো এখন তো জিন্দা মরা মরে গেছে রে ভাই। সুজনের তো এখন জিন্দা মরা মরে আছে। তো ওগুলো তো আপনার কখনো আপনারা দেখেন নাই। দেখেছেন কখনো? তার জন্য কখনো বলছেন ভাই তা আপনার তাকে ভালো রাখুক আল্লাহ, এই করুক এই করুক, কখনো বলেন নাই। কেন ভাই আপনাদের মধ্যে এই চিন্তা চেতনা কেন? কী কারণে এরকম চিন্তা চেতনা, যে উল্টা চিন্তা চেতনা কেন আপনাদের? বিবেকহীনের মতো কেন কাজ করেন আপনারা? আপনার যদি এতটুকু ভালো লাগে অবশ্যই সবাইকে ভালো লাগা উচিত আপনাদের। সুজনকে আমি মনে করি ভালোবাসা অবশ্যই, সুজন কি পুরুষ মানুষদের কি ভালোবাসবেন না আপনারা? ভালোবাসা মানে কি একটা নারী একটা পুরুষের প্রতিই হবে এরকম না। তবে আপনাদের একটাই ভাই রিকোয়েস্ট থাকবে, সুজনকে পারলে সাপোর্ট করেন। সুজনকে আমি মনে করি সাপোর্ট করেন। কেন সাপোর্ট করবেন জানেন? সে একজন মানে আদর্শবান লোক আমি মনে করি, এজন্য সে একজনকেই সে ভালোবাসতো, একজনের জন্য সে এখনও পর্যন্ত সে কিন্তু এখনও কান্না করে। তো কি কার জন্য, কিসের জন্য? তাকে ভালোবাসি বিদায়। আর যার জন্য কান্না করছে সে হলো একজন কি প্রতারক, সে একজন প্রতারক। সে প্রতারণা করে তাকে কিন্তু আসলে ছেড়ে চলে গেছে অন্যজনের কাছে। সো যদি কারো মনে কষ্ট লেগে থাকে আপনার আমাকে দয়া করে মাফ করবেন, এক কথা যেটা। আর বিশেষ করে দেখেন দুইটা মানুষই আমি বলে যে আবারও দুইটা মানুষই দেখেন, যদি মাহিয়া মাহি বলি সে একজন জনপ্রিয় ব্যক্তি, আমি আবারও বলি, এমনকি জেরিন আফরোজ কিন্তু একজন জনপ্রিয় একজন ব্যক্তি ছিল। তো দুইজনেই কিন্তু আসলে বলা যায় কিন্তু আসলে জনপ্রিয় থাকার পরও তারা কিন্তু আসলে কেনই করেনি, তাদের পরক্রিয়া কিংবা তার একজনকে আসলে ভালোবাসতে পারেনি, তারা বিভিন্ন জনকে আসলে ভালোবাসলো, যেই কারণে আসলে কিন্তু তাদের আজকে এই অবস্থা দুর্গতি। এমনকি দেখেন কাউকে প্রথম কাউকে ভালোবাসার মানুষ যে আপনাকে এত ভালোবাসে তাকে রেখে অন্য কোথাও যদি বিয়ে করে তা আসলে কখনোই আসলে এই বিয়েগুলো আসলে বিশেষ করে টিকে না। কারণ টিকে না এই জন্যই তাদের মনে কষ্ট, কারো মনে কষ্ট দিয়ে কেউ আসলে সুখী হতে পারে না। সর্বশেষ কথা, একটা কারো মনে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না। তাই আমি আপনার যারা এই কাজগুলো করেন, যারা এই নষ্টামির দিকে থাকেন, তারা অবশ্যই এই নষ্টামি থেকে বেরিয়ে আসবেন। এমনকি কারো মনে কষ্ট দেবেন না, যারা আপনাকে এত ভালোবাসে তাদেরকে কোনো কষ্ট দেবেন না। বিশেষ করে আমাদের যে ফিমেল সিঙ্গার বা যারা যারা অ্যাক্টর আছে তাদের প্রতি এই মানে রিকোয়েস্টগুলো আমার থাকবে যে আপনার মানে খারাপের দিকে না যেয়ে মিউজিক করেন। মিউজিক অনেক ভালো একটা পবিত্র জায়গাটাকে আপনারা কেন আপনার অপবিত্রতা দিকটা বেছে নেন? আপনারা কেন খারাপটাকে বেছে নেন? আপনারা আপনার খারাপটাকে একটু ভালো দিকে নিয়ে আসেন, দেখেন আপনারা অনেক কিছু মানে পাল্টে যাবে কিন্তু আপনার এগুলো কিন্তু আসলে কী বলবো আপনাদেরকে, মানে আপনারা সব বুঝেন জানেন, তারপর কেন আপনারা এই কাজগুলো করেন আমার এটা জানা নেই। তবে সবাই সুস্বাস্থ্য কামনা করছি, সবাই আসলে সবার ভালোবাসার মানুষদেরকে নিয়ে ভালো থাকুক এটাই চাই। তবে কেউ যাতে কারো ভালোবাসার মানুষকে কষ্ট না দেয় সেই জন্য আমি আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি।
তো সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে আজকে আমার ভিডিওটি শেষ করছি। যদি কারোর মনে কষ্ট থাকে অবশ্যই আমাকে মাফ করবেন। বিদায় নিচ্ছি, রফিকুল ইসলাম। সালামু আলাইকুম।